বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অ্যাপ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলবো সার্বিয়া যেতে কত টাকা লাগে, বেতন কেমন এবং কী কী উপায়ে যেতে পারেন, সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, সার্বিয়া যারা যেতে চান বা সার্বিয়া যাওয়ার জন্য মনস্থির করেছেন তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সার্বিয়া সম্পর্কে জানতে বা সার্বিয়া যেতে কত টাকা লাগে এই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি দেখতে হবে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন যে ইউরোপের মধ্যে দক্ষিণ পূর্ব দিকে স্বাধীন এবং উন্নত একটি রাষ্ট্র হচ্ছে সার্বিয়া। বিশ্বের অন্যান্য দেশগুলোর তুলনায় সার্বিয়া দেশটি অনেক উন্নত এবং পরিচ্ছন্ন। এই জন্য বাংলাদেশের হাজারো শ্রমিক এখানে বিভিন্ন কাজের জন্য সার্বিয়া যেতে চায়, কিন্তু তাদের জানা থাকে না সার্বিয়া যেতে কত টাকা লাগে এবং কী কী ভিসা পাওয়া যায়। বর্তমানে যদি এজেন্সির মাধ্যমে সার্বিয়া যেতে চান তাহলে আপনাকে টাকা অনেক খরচ পড়বে, অনেক বেশি খরচ পড়বে। তবে প্রত্যেক বছরে সার্বিয়া সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ প্রকাশ করে থাকে, তখন আপনারা অল্প খরচে সার্বিয়া কাজের ভিসা আবেদন করতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়া যাওয়ার জন্য কয়েক ধরনের ভিসা পেয়ে যাবেন, আর এক এক ক্যাটাগরি ভিসার দাম এক এক রকম নির্ধারণ হয়ে থাকে। তবে সার্বিয়া ভিসার আবেদন করার পূর্বে অবশ্যই সার্বিয়া যেতে কত টাকা লাগে এবং বিভিন্ন ভিসার খরচ সম্পর্কে জেনে খুবই প্রয়োজন। তাই আজকের পোস্টে আজকে আপনাদের জানাবো সার্বিয়া যেতে কত টাকা লাগে। মূলত সার্বিয়া যাওয়ার সম্পূর্ণ খরচ আপনার ভিসার ক্যাটাগরির উপর নির্ভর করে। এটা শুধু সার্বিয়া না, যে দেশে যেতে চান, ইউরোপে যে দেশে যেতে চান বা বিশ্বের যে দেশে যেতে চান না কেন, সেটা আপনার ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করে যে আপনার কত টাকা পড়বে। কারণ যদি সার্বিয়া কাজের ভিসা অথবা সার্বিয়া ওয়ার্ক পারমিট বিষয়ে কাজের জন্য যেতে চান তাহলে অন্যান্য ভিসার তুলনায় খরচ অনেক বেশি পড়বে। তবে সেক্ষেত্রে যদি আপনার ট্যুরিস্ট ভিসা অথবা স্টুডেন্ট ভিসা যেতে চান তাহলে খরচ অনেক কম পড়বে। সার্বিয়া হচ্ছে ইউরোপের উন্নত দেশগুলোর মধ্যে একটি, আর এদেশে কাজের জন্য যেতে চাইলে অবশ্যই আপনাকে খরচ বেশি দিতে হবে। তবে সার্বিয়া সরকার প্রত্যেক বছর নির্দিষ্ট একটা সময় বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। তখন আপনারা সরকারিভাবে অল্প টাকায় ঘরে বসে নিজেরাই অনলাইনের মাধ্যমে সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যদি সার্বিয়া আপনার পরিচিত কোনো লোক থাকে তাহলে তাদের সাহায্য নিয়ে এজেন্সির মাধ্যমে সার্বিয়া কাজের ভিসা অথবা আর অন্যান্য বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ইংরেজি ভাষার উপর দক্ষতা থাকতে হবে।
এছাড়াও সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা কাজের জন্য যেতে চাইলে অবশ্যই কাজের উপর ভালো অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে যদি সার্বিয়া যেতে চান তাহলে সব মিলিয়ে সর্বমোট 7 থেকে 12 লক্ষ টাকা খরচ পড়বে। সেক্ষেত্রে আপনি যদি সরকারিভাবে ভিসা প্রসেসিং করতে পারেন তাহলে 5 থেকে 8 লক্ষ টাকার মধ্যে সার্বিয়া যেতে পারবেন। এছাড়াও যদি ভ্রমণ করার জন্য অথবা লেখাপড়া করার জন্য যেতে চান তাহলে সব মিলিয়ে 4 থেকে 6 লক্ষ টাকা খরচ হবে। জানবো যে সার্বিয়া আসলে কী কী ভিসা চালু আছে বর্তমানে। বর্তমান সময়ে যারা সার্বিয়া যেতে চাচ্ছে তাদের মধ্যে অনেকে জানার আগ্রহ সার্বিয়া কোন কোন ভিসা চালু আছে। মূলত সার্বিয়া হচ্ছে একটি উন্নত দেশ এবং দেশটি উন্নত হওয়ার কারণে তাদের আইন অনেক কঠোর। তবে সার্বিয়া যেতে কত টাকা লাগে তা জানার আগে সার্বিয়া কোন কোন ভিসা চালু আছে তা জেনে নেওয়া খুবই প্রয়োজন, কারণ এক একজনের ভিসার দাম এক এক রকম নির্ধারণ হয়ে থাকে। তা এখন আপনাদের মাঝে সার্বিয়া কোন কোন ভিসা চালু আছে, স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা আর হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, কাজের ভিসা বলতে পারেন। সার্বিয়ার জন্য ভিসা তুলনায় সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা খরচ তুলনামূলক একটু বেশি। সেক্ষেত্রে যদি আপনার সরকারিভাবে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে পারেন তাহলে খরচ অনেক কম হবে। প্রত্যেক বছরের নির্দিষ্ট সময়ে সার্বিয়া পারমিট ভিসা বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ দিয়ে থাকে, তখন আপনারা অল্প খরচে সার্বিয়া যেতে পারবেন। কিন্তু সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মধ্যেও কয়েকটি ক্যাটাগরি কাজের ভিসা রয়েছে। তবে অধিকাংশ লোকের যারা থাকে না সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য কী কী ক্যাটাগরি কাজের ভিসা রয়েছে, তাই এখন আপনাদের আমাদের সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা কী কাজ আছে তা তুলে ধরবো। যেমন ইঞ্জিনিয়ার ভিসা, ড্রাইভিং ভিসা, শিক্ষক ভিসা, হোটেল বা রেস্টুরেন্ট ভিসা, ক্লিনার ভিসা ও সর্বশেষ মৌসুম ভিসা বা কৃষি ভিসা। বর্তমান সময়ে আপনারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা এই সকল কাজের ভিসা পেয়ে যাবেন। এবার চলুন আমরা জেনে নেওয়া যাক সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে বা সার্বিয়া যেতে কত লক্ষ টাকা লাগে, যেটা আগেই বললাম 7 থেকে 8 লক্ষ টাকা এবং 6 থেকে 4 লক্ষ, 4 থেকে 6 লক্ষ টাকা। এখন আসি স্টুডেন্ট ভিসায় আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা লাগবে। স্টুডেন্ট ভিসায় যেতে আপনাকে সার্বিয়া যেতে খরচ পড়বে 4 থেকে 6 লক্ষ টাকা। ভিজিট ভিসায় যদি যেতে চান সেক্ষেত্রে 2,50,000 থেকে 3 লক্ষ টাকা খরচ পড়বে এবং 3,50,000 থেকে 5 লক্ষ টাকা খরচ পড়তে পারে। শেষ কথাটা হচ্ছে, এখন অনেকে সার্বিয়া কাজের বিষয়ে অথবা ভ্রমণ করার জন্য যেতে চায়, কিন্তু অধিকাংশ লোকের সার্বিয়া যেতে কত টাকা লাগে তা জানা থাকে না। তাই আজকের এই ভিডিও আপনাদের জানালাম যে আসলে সার্বিয়া যেতে কোন বিষয়ে কত টাকা লাগে। মূলত সার্বিয়া যেতে কাজের ভিসার রেটটা সবসময় একটু বেশি থাকে। কাজের বিষয়ে যারা যেতে চান তারা অবশ্যই 10 থেকে 12 লক্ষ টাকা হাতে নিয়ে তারপর আপনার নীতিগত সিদ্ধান্ত নেবেন। এবং যারা পড়াশোনা করতে যেতে চান বা যারা ভিজিট করতে যেতে চান তাদের এক একজনের এক এক ধরনের ভিসা আপনাদের লাগবে। তো বন্ধুরা, যারা ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে যেতে চান এবং সুন্দর সিভি এবং কভার লেটার বানাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর চেক করে নক দেবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোন দেশের ভিডিও সম্পর্কে জানতে চান বা কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করবো সে দেশ নিয়ে আলোচনা করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।